হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি না করে চলে আসো, চলো শুরু করি। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল, আহা ইলিশ মাছের ঝোল। দেখো সোনারা, এখানে সোনাও নাচছে, আবার দেখো বলদ ঢোল বাজাচ্ছে, ঢুমঢুম করে বলদ ঢোল বাজাচ্ছে আর সোনা দেখো নাচছে। আর তার বউ কি করছে দেখো, কড়াই আর খুন্তি দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল রান্না করছে, কারণ সোনা তো খাবে তাই জন্য। দেখো তার বউটি কত মিষ্টি দেখতে, দেখো কি সুন্দর একটি শাড়ি পরে এসে কপালে টিক নিয়ে আবার কানে গয়নাও পরেছে, হাতে চুড়িও পরেছে, দিয়ে রান্না করছে, ইলিশ মাছের ঝোল রান্না করছে সোনা খাবে বলে। আর এখানে বলদ দেখো একটি লাল রঙের ঢোল বাজাচ্ছে, কি সুন্দর সাদা রঙের একটি বলদ, তার শিংগুলো দেখো খাড়া খাড়া। সে তো ঢোল বাজাচ্ছে আর সেই আনন্দে সোনা নাচ করছে হাত পা ছুলে ছুঁড়ে ছুঁড়ে। সোনাদের বাড়ি, এটা হলো সোনাদের বাড়ি দেখো। আর সোনাদের উঠোনে কত সুন্দর সবুজ গাছ হয়ে আছে দেখো সোনারা। চলো তাহলে আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। দেখো সোনারা, তো তোমরাও দেখবে ছোটোবেলা তোমরা নিশ্চয়ই খেলনা বাটি নিয়ে খেলা করো। এখানে সোনার বউও ঠিক তেমন, ওরা তো খুব বাচ্চা তাই না, ওরা খেলনা বাটি নিয়ে খেলা করছে, ও মিছে মিছি ইলিশ মাছের ঝোল রান্না করছে, সোনা সেগুলো খাবে, এই জন্য তাদের কত আনন্দ তাই না। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজ তবে যাই।